আজকের এই মানববন্ধনের কর্মসূচি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করছে।
আমরা অনেক আগে থেকে বলে আসছিলাম যে শেখ হাসিনা তথা এই আওয়ামী সরকারের অধীনে কোন নির্বাচন সুষ্ঠু অবাধ হতে পারে না।
শুধু আমরা নই, সারা বিশ্বে আজকে এই নির্বাচনকে প্রত্যাখ্যান করেছে। এই নির্বাচন কোন নির্বাচন হয় নাই বলে বলেছে। তাই আমরা পুনরায় গণতন্ত্রের স্বার্থে, মুক্তিযুদ্ধের চেতনাকে এদেশে প্রতিষ্ঠিত করার স্বার্থে, জনগণের ভোটের অধিকারের স্বার্থে আমরা আবার একটি পুনর্নির্বাচন চাই, যে নির্বাচনের মাধ্যমে জনগণ ভোট দিতে পারবে।
আপনারা জানেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে একইভাবে মিথ্যা মামলা দিয়ে তাকে সাজা দিয়ে তাকে নির্বাসিত করে রাখা হয়েছে। আজকে এই ভয়াবহ পরিস্থিতির মধ্য দিয়ে এই দেশের জনগণকে তাদের অধিকার থেকে বঞ্চিত করে এই গণতন্ত্রকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়ে এই রাষ্ট্রকে একটা অকার্যকর রাষ্ট্রে পরিণত করবার সমস্ত ষড়যন্ত্র তারা পাকাপোক্ত করেছে। সম্পূর্ণ নিরপেক্ষ সরকারের অধীনে পুনরায় একটি নির্বাচনের মধ্য দিয়ে জনগণের যে রায়, সে রায়কে দিয়ে একটি সরকার গঠন করতে হবে।